আসসালামু আলাইকুম আমার ভাই ব্রাদার, কেমন আছেন? ইনশাল্লাহ ভাই জানাবেন। এই যে একটা গাড়ি, নাম্বার প্লেটটা খুলে রাখছি, রিকন্ডিশন করলে ইনশাল্লাহ ভুল হবে না। টয়োটা অ্যাভেঞ্জা রিকন্ডিশন যদি আমি বলি, রিকন্ডিশন বইলেই গাড়িটা বিক্রি করতে পারবো ইনশাল্লাহ। দুইটা গাড়ি দেখাবো মাত্র, একটা অ্যাভেঞ্জা গাড়ি, আরেকটা দেখাবো হচ্ছে জি করোলা, আরেকটা দেখাবো আমরা জি করোলা গাড়ি ইনশাল্লাহ। দুইটা গাড়ির ভিডিও থাকবে আজকে। ধৈর্য সহকারে পাঁচ থেকে দশ মিনিট ইনশাল্লাহ আপনারা শুধু একটু লাইভটা দেখবেন, কন্টিনিউ করবেন। আশা করি আপনাদের সাধ্যের মধ্যে ইনশাল্লাহ গাড়িগুলো থাকবে। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
এটা জি এটা জি করলা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, এটাও জি অ্যাভেঞ্জা, ওইটাও জি করোলা, একই কথা ইনশাল্লাহ। সবাই একটু সাথে এবং ভুইয়া ভাইয়ের পাশে থাকবেন ইনশাল্লাহ। আমরা গাড়িটা দেখাই, বেশি সময় নিব না আজকে, অল্প সময়। এই যে পিছনটাও দেখান, পিছনটা, এটার চাবিটা নাও, ব্যাগডালটা খুলো, পিছনটা দেখান। এই যে, এই যে জি, এটাও জি, ওইটাও জি। এই যে পিছন সাইডটাতে একটু গাড়িটা ধরেন, হম, দূর থেকে ধরেন, দূর থেকে। এই যে, এই যে ব্যাক ক্যামেরাটা, এই যে দেখেন, গাড়িটাকে রিকন্ডিশন বললে কি ভুল হবে? ভুল হবে না। এই ব্যাকডালাটা আমরা খুলে ইনশাল্লাহ ভাই দেখাই দিতেছি। গাড়িটা যদি আমি বলি যে রিকন্ডিশন, রিকন্ডিশনই বলা চলে। ভিতরটা, ভিতরটা পুরাটা একটু ধরেন। হ্যাঁ, রাত্রের লাইফ আপনারা একটু দেখেন, কত সুন্দর একটা Avanza, seven seater Avanza, first party মালিকের গাড়ি, খুব সুন্দর কন্ডিশন ইনশাল্লাহ। এই যে এলপিজি করা গাড়িটা, এলপিজি করা, এলপিজি করা গাড়িটা, টয়োটা অ্যাভেঞ্জা গাড়ি, খুব ফ্রেশ এবং খুব নিখুঁত গাড়িটা। যে বেড়া সেভেন সিটার গাড়ি খুঁজতেছেন, গাড়িটা মাত্র ঢুকলো, সেই হিসাবে আমি ভিডিওটা আপনাদের করে দিলাম। এই যে দেখেন, লাইট টাইট গুলো থেকে শুরু করে যা আছে সবকিছু ভালো আছে। চাকাগুলো যদি একটু দেখান ভাইদের, হ্যাঁ চাকাগুলোর কন্ডিশনটা এমন হবে। হ্যাঁ ভিতর সাইডটা দেখেন, খুব ভালো কন্ডিশনের অ্যাভেঞ্জা, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। যে ভাড়া নিতে চান অতি দ্রুত ভুইয়া ভাইয়ের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করেন। আর সব ভাই লাইভটা একটু শেয়ার করে দেন, একটু সাথে এবং পাশে থাকবেন ভুইয়া ভাইয়ের ইনশাল্লাহ। দুইটা গাড়ির ভিডিও হবে, বেশি গাড়ি না, মাত্র দুইটা গাড়ি, অনলি দুইটা গাড়ি। সামনের সাইডটা একটু ভালোভাবে দেখেন ভাইদের, খুব সুন্দর কন্ডিশনের একটা অ্যাভেঞ্জা, ফার্স্ট পার্টি ওনারের। গাড়িটার বনারটা খুললেও যদি আমরা দেখাই দিই, এই যে একেবারে অরিজিনাল ইঞ্জিনের গাড়ি, কোনো একটা জায়গাতে কোনো মাইট অ্যাক্সিডেন্ট হিস্টোরি ইনশাল্লাহ ভাই গাড়িটার মধ্যে নেই বললেই চলে। এদিকটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। অরিজিনাল কালার, ভিতরগুলো সব অরিজিনাল কালার, কোনো কিছু চেঞ্জ নাই গাড়িটার সাথে। যেভাবে আসছে গাড়িটা ওইভাবেই আসছে একবারে। অ্যাভেঞ্জা গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি ইনশাল্লাহ। আমরা এখন একটু জি করলা গাড়িটা একটু দেখাই, তারপরে একসাথে আমরা দুইটা গাড়ির কি বইলা দিব, দাম বইলা দিব। হ্যাঁ, এই যে জি করলা গাড়ি দেখেন, টয়োটা জি করলা, ফার্স্ট পার্টি ওনার। সামনের সাইডটা দেখান, এমন ভাবে গাড়িটার সামনের অবস্থাটা। কোন ভাইয়ের কি গাড়ি লাগবে লাইভটা একটু শেয়ার করবেন, কার কি গাড়ি লাগবে ভুইয়া অটোসকে জানাবেন ইনশাল্লাহ। জি করলা, আর জি করলার ভিতরটা একটু দেখাই দেন, এমন ভাবে ভিতরের কন্ডিশনটা। অরিজিনাল জি করলা, চাকাগুলো খুবই ভালো আছে। ওই পাশটা দিয়ে গাড়িটা একটু দেখাই দেন, চাকাগুলো দেখাই দেন। জি করলাটাতে টুকটাক ডেন্ট পেনের কাজ আছে, টুকটাক ডেন্ট পেনের কাজ আছে জি করলা গাড়িটাতে। এমন হবে গাড়িটার কন্ডিশন। এটা হচ্ছে আপনার চারের মডেলের নিউ শেপ জি করলা। সামনের সাইডটা আরেকটা বার দেখাই আমরা, এই যে সামনের সাইডটা। আমরা একটু শোরুমের অ্যাড্রেসটা একটু মনে করাই দিই ভাইদের। ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি, সিদ্ধিরগঞ্জ থানা, Narayanganj city corporation, Mouchak bus stand, এসে আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটোস ইনশাআল্লাহ। সবাই সাথে পাশে থাকবেন। জি করলা হচ্ছে দুই হাজার চারের মডেল, সাথে রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়ালের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এটার মালিক মারা গেছে। যে ভাইয়েরা নাম ট্রান্সফার ছাড়া নিতে চান, আমি স্টাম্প করে দিব তিনশো টাকার। নাম ট্রান্সফার ছাড়া নিতে চান শুধু সেই ভাইদের জন্য। এটা ট্যাক্স টোকন হচ্ছে আপনার পঁচিশে ডিসেম্বর, আর ফিটনেস হচ্ছে ছাব্বিশ সাল পর্যন্ত কমপ্লিট। এই অবস্থায় এই গাড়িটার মূল্যটা হচ্ছে অনলি মাত্র দশ লক্ষ টাকা। আজকের জন্য বিশ হাজার টাকা কম, নয় লক্ষ আশি হাজার টাকা। আরো দশ হাজার টাকা কম, নয় লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস ইনশাল্লাহ। তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ। নয় লক্ষ সত্তর হাজার টাকা। যারা নাম ট্রান্সফার ছাড়া নিবেন, আমার সাথে স্টাম্প করে নিবেন, শুধু তাদের জন্য। এটা আপনার হচ্ছে মালিক মারা গেছে।
ভাই ভাই মডেল কত ভাই? মডেলটা বলে দিতেছি ভাই। ভাই নিশান সানির আমি এখন ভিডিও দিতেছি না, আমরা দুইটা গাড়ির ভিডিও দিব। এরপরে এই যে আমার টয়োটা অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জার আরেকটা আবার ঘুরে একটু দেখাই দেন পুরো গাড়িটা। এটা ভাই রিকন্ডিশন একটা গাড়ি বইলাও বিক্রি করা যায়, এর জন্য নাম্বার প্লেটটা আমি খুইলা আপনাদের দেখাই দিতেছি। সব ভাই লাইভটা একটা শেয়ার করবেন, নাজমুল ভাই লাইভটা একটা শেয়ার করবেন, রেন্টেকার বাজার ভাই লাইভটা একটু শেয়ার করবেন। ইঞ্জিন কি তেরোশো না পনেরোশো ভাই? এটার সেভেন সিটার গাড়িটার ইঞ্জিন হচ্ছে তেরোশো সিসির গাড়ি ভাই, তেরোশো সিসি। সব ভাই লাইভটা একটু শেয়ার করবেন। জি করলার হচ্ছে পনেরোশো আর অ্যাভেঞ্জার হচ্ছে তেরোশো সিসি ভাই, সব অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ নাই। জি করলার আপনার অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জার গাড়িটা খুব ফ্রেশ আছে, আর জি করলা গাড়িটা টুকটাক টাচআপের কাজ আছে ইনশাআল্লাহ। এমন হবে গাড়িটার কন্ডিশনটা, একদম ফার্স্ট পার্টি ওনারের গাড়ি, হ্যাঁ খুব সুন্দর কন্ডিশন, বডি কন্ডিশন, ই কন্ডিশন খুব ভালো আছে গাড়িটার আলহামদুলিল্লাহ। আপনারা এসব দেখে বুঝে ইনশাআল্লাহ ভাই গাড়িটা নিতে পারবেন। অ্যাভেঞ্জার হচ্ছে দুই হাজার আটের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, দুইটা পেপার ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট। এটা হচ্ছে আপনার মালিকানা হচ্ছে ফার্স্ট পার্টি, আপনার সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন। সেভেন সিটার গাড়ি, এই গাড়িটার আপনার ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে। আর এই অবস্থায় এই গাড়িটার মূল্যটা যাচ্ছে আমি মাত্র ভাই নয় লক্ষ চল্লিশ হাজার টাকা। আজকের জন্য ভাই বিশ হাজার টাকা ছাড়, নয় লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, সীমিত কিছু কথা বলার অপশন আছে ইনশাল্লাহ। আপনারা ভুইয়া অটোসে আসেন, অবশ্যই আপনারা গাড়ি নিতে পারবেন। ভুইয়া ভাইয়ের সাথে দাম নিয়ে বাঁচবে না, আসেন দেখেন কথা বলেন, অবশ্যই অবশ্যই আপনি গাড়ি নিতে পারবেন। আপনার এটা হচ্ছে মাত্র নয় লক্ষ বিশ হাজার টাকা। আর জি করলাটা হচ্ছে জি করলা হচ্ছে মাত্র নয় লক্ষ সত্তর হাজার টাকা। চারের মডেলের নিউ শেপের জি করলা, পেপারস কমপ্লিট, অনলি নয় লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং করে। আর এই গাড়িটার মালিক মারা গেছে, যারা নাম ট্রান্সফার ছাড়া নিবেন আমার সাথে স্ট্যাম্প করে নিবেন, শুধু সেই ভাইদের জন্য আমার এই জি করলাটা ইনশাআল্লাহ। তাহলে ভাই কথা আর বাড়াবো না, বলছি আমি দুইটা গাড়ি ভিডিও দিব, আর দশ মিনিটের একটা ভিডিও হবে, আর আমরা লাইভটা করে দিলাম, আপনারা দেখে নেবেন। আর গাড়ি কিনতে হলে আপনাদের অবশ্যই শোরুম আসতে হবে। শোরুমে না এসে অনেকেই ফোনে গাড়ি কিনতে চান বা গাড়ির ছবি নেন, সেই ভাইয়ারা আমি বলবো শোরুমে আসবেন, শোরুম আইসা দেখা গাড়িটা নিবেন। আমরা অ্যাভেঞ্জার গাড়িটা আরো একটু ঘুরাইয়া আপনাদের আরেকটা বার আমি একটু দেখাই দিতেছি ইনশাআল্লাহ। খুব ফ্রেশ কন্ডিশনের অ্যাভেঞ্জার। আর এই কালার গুলো অ্যাভেঞ্জার পাওয়া সো টাফ। এটা কিন্তু আপনার কাগজের কালারের সাথে মিল আছে, এটা কালার কিন্তু চেঞ্জ করা হয় না, এটা অরিজিনালি এই কালারই ছিল, এই কালারই করা হয়েছে, এখন টাচ আপ করা হয়েছে খালি গাড়িটা, পুরো গাড়িটা অরিজিনাল কালার, এই প্রথম এই গাড়িটা টাচ আপ হয়েছে ইনশাআল্লাহ। খুব ভালো কন্ডিশনের একটা গাড়ি, আপনারা এইসব দেখা ইনশাআল্লাহ ভাই নিতে পারবেন।
ইনশাল্লাহ ভাই, আমরা আর কথা বাড়াবো না, আমরা এই পর্যন্ত শেষ করে দিব। এটা হচ্ছে অ্যাভেঞ্জা আটের মডেল, দাম হচ্ছে মাত্র নয় লাখ বিশ হাজার টাকা। আর জি করলাটা হচ্ছে আপনার হচ্ছে চারের নিউ শেপ, মাত্র দাম হচ্ছে আপনার মাত্র নয় লক্ষ সত্তর হাজার টাকা ইনশাল্লাহ। যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সব ভাইদের শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল, ভালোবাসা সবসময় রইল। গাড়ির ব্যাপারে পরামর্শের জন্য আপনারা ভুইয়া অটোসে ফোন দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ।